সূরা বনী ইসরাঈলের 23 নম্বর আয়াতের শুরুতে কয়েকটি বাক্য আপনাদের সামনে তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন কি বলেন? রব্বুল আলামিন এই 23 নম্বর আয়াতের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিন আমার, আকাশ আমার, চন্দ্র আমার, সূর্য আমার। বলেন তো তামাম পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষগুলো এক বাক্যে স্বীকার করে আকাশ বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? আরবের কাফেরেরাও স্বীকার করে জমিন বানিয়েছেন আল্লাহ, আকাশ বানিয়েছেন আল্লাহ। ফেরাউন যে আনা রব্বুকুমুল আলা দাবি করে, ওই ফেরাউনও স্বীকার করে জমিনের মালিক একজন আছে না নাই? এ আল্লাহ বলেন, হে বন্ধু আমার, যারা উজ্জা লাত হুবল মানাতকে রব মানে, ওই নকল খোদাগুলাকে আমি আল্লাহর সমপর্যায়ে সাব্যস্ত করেছে। এই কাফেরদেরকে আপনি একটু জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, কে বানাইলো আকাশ, কে বানাইলো জমিন? এদেরকে জিজ্ঞাসা করুন, এদের পক্ষ থেকে অটোমেটিক জবাব হবে লা ইয়াকুলুন আল্লাহ। আকাশ বানিয়েছেন কে? জমিন বানিয়েছেন কে? এই 23 নম্বর আয়াত সূরা বনী ইসরাঈলের প্রথমে আল্লাহ বলেন, আল্লাহর সিদ্ধান্ত এবং রায় হলো জমিনে আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি চলবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াকে বলেছেন। আল্লাহ বলে, আমার সিদ্ধান্ত আর ঘোষণা হলো জমিন আমার, আমার জমিনে চলস, আমার দেওয়া পানি পান করিস, আমার দেওয়া সূর্যের আলো ব্যবহার করো, আমার দেওয়া চন্দ্র ব্যবহার করো। আজকে ঢাকা থেকে আপনাদের এখানে আসার সময় আমি তাকায় রইলাম চাঁদের দিকে, একটা আলো জ্বালাইয়া আমার আল্লাহ তামাম পৃথিবীটারে আলোকিত কইরা দেয়। একটা আলো দিয়া তামাম পৃথিবী আলোকিত হয় রে ভাই, চিন্তা করার প্রয়োজন আছে না নাই? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নিশ্চয় খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, সপ্ত আকাশ বানানেওয়ালা আর জমিন বানানেওয়ালা, খালকুল মানে স্রষ্টা, জমিন এবং আকাশের সৃষ্টিতে দিন এবং রাতের পরিবর্তে যারা জ্ঞানবান এদের জন্য নিদর্শন আছে না নাই? এরা বলে মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ এখানে অনর্থক বানান নাই।
আল্লাহ পাকের উদ্দেশ্য আছে না নাই? এ বাবারা আমার, ভাইরা আমার, সে আল্লাহ বলেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, এ আমি আল্লাহর ইবাদত ছাড়া আর অন্য কারো ইবাদত চলবে না। এ বাবারা আমার, আমি অফিসে চাকরি করি, যদি নিয়মিত ডিউটি আদায় না করি অফিসে চাকরি থাকে না। জোরে কর। 2006 সালে, এর আগে 2000 সাল থেকে 3 সাল পর্যন্ত আমি জুমা পড়াই ঢাকায়। তখন লেখাপড়া করতেছি। লেখাপড়া শেষ করে যখন খেদমতে ঢুকলাম 3 সাল থেকে 6 সাল, তো 6 সালে আমি একটা ফ্যাক্টরিতে, একটা মসজিদ, সেখানে শত শত মানুষ, বিশাল শ্যামপুর শিল্প এলাকায়। তো আমাকে ডাইরেক্টর ফোন দিয়া বলতে, হুজুর আপনি কোথায় আছেন? আমি টঙ্গী আছি। কয় হুজুর আপনার বিরুদ্ধে কমপ্লেন আছে। আমি কি কমপ্লেন? কয় হুজুর আপনি ঠিক মতো নামাজ পড়েন না। আমি কি ভাই মাহফিল থাকলে নামাজ পড়াই না, এছাড়া তো আমি থাকি নিয়মিত, আমি মিস করি না। কয় না হুজুর মাহফিল টাহফিল বুঝি না, আপনি ঠিক মতো মসজিদে থাকা লাগবে। আমি কি আগামীকাল সকালে তো 1 তারিখ, আল্লাহ হাফেজ, আপনার চাকরি করবো না, আমি আপনার কথা শুনবো না, আমি ইমাম, আপনি কিসের সিদ্ধান্ত দিচ্ছেন আমাকে? একদিনে চাকরি? কয় হুজুর কি? ওনার বড় ভাই এমডি এসে আমার হুজুর কয় হাজার দিলে থাকবে না? টাকার তো এখানে প্রশ্ন না, উনি আমার ডিরেকশন দিতেছে, আপনার মাহফিল বুঝি না, আপনি থাকা লাগবে নিয়মিত। ওনার গোলামি আমি করি না, করলাম না চাকরি, কি হয়েছে? আল্লাহ বলেন জমিন আমার, আকাশ আমার, গোলামি আমার। কেউ যদি গোলামি না করে তুই আমার গোলাম না। আল্লাহ যদি বলে আমার গোলাম না, কোথায় তুই যাইবি যা, আমি জানি না। দুনিয়ায় আল্লাহকে মানতে রাজি হইলাম না। এ হাসরের ময়দানে যদি বুঝি আর বলি আল্লাহ, বুঝলাম, দেখলাম, শুনলাম, সামিনা ওয়া আবসারনা ফারজিনা নামাল সালিহা, আল্লাহ দুনিয়ায় পাঠায়া দাও, ভালো হয়ে যাব। আল্লাহ বলেন আর সময় নাই, সময় দিয়ে আমি ওলামায়ে কেরাম দিয়ে আহ্বান করেছিলাম, আমার বুজুর্গরে দিন দিয়া ওলিরে দিয়ে গিয়া আহ্বান করেছিলাম। এ পয়গম্বর আলাইহিস সালাম দ্বীনের পথে তোমাদেরকে দায়ী হিসাবে ডেকেছিল। নূহ আলাইহিস সালাম কয়, আল্লাহ আপনি তো জানেন আমি দিনেও দাওয়াত দিয়েছি, রাতেও দাওয়াত দিয়েছি। ক্বালা রাব্বি ইন্নী দাআউতু কওমি লাইলান ওয়া নাহারা।
আয় আমার আল্লাহ, আমি দিনের বেলা দাওয়াত দিয়েছি, রাতের বেলা দাওয়াত দিয়েছি, এরা মানে নাই। সুতরাং এই 23 নম্বর আয়াতে সূরা বনী ইসরাঈলে আল্লাহর একক সিদ্ধান্ত হলো, আমার গোলামি ছাড়া কারো গোলামি চলবে না। এ বলেন কার কথা? এর আয়াতের পরে আবার আল্লাহ বলেন, আয়াতের ভিতরে শেষ দিকে বলেন, আরো কিছু কাজ তোমাদের আছে, আমার ইবাদত তো করবা, একনিষ্ঠতার সাথে অংশীদার সাব্যস্ত করতে পারবা না। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। কে বলেছেন? তোমাদেরকে শুধু একনিষ্ঠতার সাথে আমার গোলামি করার হুকুম দেওয়া হলো, অন্য কোন হুকুম তোমাদেরকে দেওয়া হয় না। মান্না করদাম খালকে তু সুদে কো নাম, মান্না করদাম খালকে তু সুদে কো নাম, বলকে তাবর বন্দে গাজো দেখো নাম। দুনিয়া এসে বাহাদুরি দেখাও, দুনিয়া এসে অহংকারী দেখাও, দুনিয়া এসে তাকাব্বুরি দেখাও। তুই বলিস না আমি তোর ছেলে বানাইতে আমি আল্লাহ বানাইছি, তুই বলিস না তোরে সুন্দর বানাইতে আমি আল্লাহ বানাইছি রে বান্দা, তুই বলিস নাই তোরে আমি মেধা শক্তি দিতে আমি আল্লাহ দিয়েছি। মান্না করদম খালকে তু সুদে কো নাম, বলকে তাবর বন্দেগা জো দেখো নাম। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা, জুজ ইবাদত নিস্তে মাকসুদ আযাহা। এ যুবক ভাইরা, তোমাদের আলোচনা সামনে আসতেছে। আয়াতের পরে আল্লাহ কি বলতেছেন যুবকদেরকে নিয়ে, লম্বা আলোচনা হতে পারে, আছেন না নাই? ঘুমাইতেছে? কালকে রাত্র জাগনা ছিলাম, পতাকা লাগাইতে লাগাইতে সারা রাত্র শেষ, এখন আবার আপনি আসছেন পরে। আসলে আমার মাইকটা ভাবছিলাম 9টায় দিব, যদি 9টায় আমাদের মাওলানা মাহমুদুল হাসান সাহেব দিতে পারতো তাহলে মোটামুটি কিছু ওয়াজ করে পোষাইতো। আমার আবার অভ্যাস খারাপ তো, শুরু করতে শেষ করতে একটু সময় লাগে। তো ইনশাল্লাহ হিম্মত হারান নাই তো আপনারা? তাহলে আপনারা মেহমান, আমি মেজবান। আমি কি না মেহমান? আমার লোক জি জি করতেছে। আপনারা মেজবান, আমি এই তো লাইনে আসছেন। আমি মাঝে মধ্যে একটু উল্টা পাল্টা করে আপনাদেরকে ভাব করতে চাই, কারণ সবকিছু উল্টা চলে। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিতে পোহায় রোদ, দিনে চাঁদের আলো। হ্যাঁ, লেখছে না বইয়ের ভিতরে শিশুদের বাচ্চাদেরকে শিখেছে মিথ্যা কথাটা। নাউজুবিল্লাহ বলেন না মেয়া। আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইবাদত আমার, জমিন আমার। আল্লাহু আকবার। যোগে যোগে পয়গম্বরদেরকে আল্লাহ একই কথা বলেছেন। মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে আল্লাহ বলেন, ইন্নী আনা রাব্বুকা ফাখলানা আলাইকা। হে মুসা, প্রথম পরিচয় নিয়ে নাও, আমি তোমার রব।
এই ফাখলা নালাইক, তোমার পায়ের জুতা খোলো, কারণ পায়ের জুতার নিচে নাপাকি আছে, জুতা খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, মুসা তুমি জানো না এই রাত্রে তোমার 40 বছর পূর্ণ হয়ে গেছে। ওয়া আনা ইখতারতুকা, আমি তোমাকে সার্টিফাই করলাম, নির্বাচিত করলাম, রাসালতের দায়িত্ব তোমাকে এখনই দেওয়া হবে। আল্লাহু আকবার। ওই তুর পর্বতে আল্লাহ ডাক দিয়া বলে, আ মুসা, ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, যেই প্রত্যাদেশ তোমার কাছে পাঠানো হচ্ছে কান লাগা শোনো। কি কি প্রত্যাদেশ? ইন্নানি আনাল্লাহ, আল্লাহ বলেন মুসারে প্রত্যাদেশ হলো এক নম্বরে জেনে নাও আমি তোমার আল্লাহ, আমি তোমার ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো রব নাই। এই জোরে বলেন আছে? আমারে মাওলানা মাহমুদুল হাসান সাহেব বলছে আব্বা আম্মার সেবা খেদমত সম্পর্কে বিষয়ভিত্তিক একটু আলোচনা করতে। তো আয়াতের শুরু অংশ বলতে গেলে তো আল্লাহর বড়ত্বের আলোচনা আসে, গোলামির আলোচনা আসে। এই গোলামির আলোচনা করতে লাগবে 2 ঘন্টা, মাতা পিতার ধারণা দিতে লাগবে 2 ঘন্টা। ইনশাআল্লাহ প্রয়োজনে ফজর পড়ে বাসায় যাওয়ার নিয়ত আছে তো ইনশাআল্লাহ। এ গোলাম শোনাম, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, আমি ছাড়া কেউ নাই, গোলামি আমার চলবে, আমার ইবাদত করতে হবে। কে বলেছেন? এরপরে সূরা ইয়াসিন আল্লাহ বলেন ওয়া আনি আবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, আমার গোলামি করতে হবে, এটাই আসল রাস্তা। এই রাস্তা ছাড়া অন্য কোন রাস্তায় গেলে মঞ্জিলে মাকসাদে পৌঁছা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এই আয়াতের পরে আল্লাহ এবার শুরু করেছেন আরেকটা সাবজেক্ট, আমার ইবাদতের সাথে সাথে আরো কিছু কাজ আছে, ওই কাজগুলো যদি করতে পারো তাহলে তোমাকে আমি গোলাম হিসাবে সার্টিফাই করে নিলাম। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি দুনিয়ায় আসার পিছনে দুইজনের অবদান। কয়জন? জোরে বলেন। আমাদের সবার কয়জন? একজন না দুইজন? আদম আলাইহিস সালামের বাবার নাম কি? হ্যাঁ, দুইজন হলো কই? আদম আলাইহিস সালামের বাবা নাই, মা আছে?
এই ঈসা আলাইহিস সালামের বাবার নাম কি? নাই। আল্লাহ বললেন আমি সব পারি, কিন্তু সিস্টেম ওয়ারি পদ্ধতি অবলম্বন করে দুজনের মাধ্যমে ছেলে এবং মেয়ে, স্বামী এবং স্ত্রী দুজন, এরা হলো আমার মা। জোরে বলেন ঠিক কিনা? একজন আমার মা আর একজন আমার বাবা। আল্লাহ তাআলা কোরআনে দেখেন আব্বার কথা আম্মার কথা কত সুন্দরভাবে আলোচনা করলেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুনিয়া চলতে গিয়া তোমার পিছনে বড় করতে গিয়া যাদের সবচাইতে শ্রম গিয়েছে, যাদের অবদান সবচাইতে বেশি ছিল, এরা হলো তোমার আব্বা এবং তোমার আম্মা। সুতরাং তোমার আব্বা এবং আম্মার সাথে তোমাকে সুন্দর আচরণ করা লাগবে। কে বলেছেন?